পাহাড় ঘেরা ছোট্ট এই গ্রামটিতে বাস করত রীতি। আর রীতি সামান্য একটা কোম্পানির কাজ করত। রীতির পরিবার বলতে রীতির ছিল শুধুমাত্র তার বৃদ্ধা মা। ছোটবেলাতেই তার বাবা মারা যায়। তারপর থেকেই শুরু হয় তাদের লড়াইয়ের জীবন। মা কোনো রকম করেই এঘর ওঘর কাজ করে করে রীতিকে মানুষ করে। তাই রীতিও খুব ভালো মানুষ হয়েছে। সবসময় তার মুখে একটি মিষ্টি হাসি লেগে থাকত। রীতি দেখতে খুবই সুন্দর, আর যতটা না দেখতে সুন্দর তার মনটা আরও সুন্দর। রীতি তার রোজগারের সমস্তটাই অন্যের ওপর লাগিয়ে দিত, মানে কিছুটা তার সংসারের জন্য রেখে বাকিটুকু সবসময় সব অনাথ শিশুদের জন্য রাখত। পরোপকার করাই ছিল তার একমাত্র লক্ষ্য, কারণ সে ছোট থেকে অনেক কঠিন পরিস্থিতি দেখেছে, কখনো কখনো না খেয়ে রাত কাটিয়েছে, দেখেছে তার মায়ের লুকিয়ে লুকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না, কষ্ট করে পড়াশুনো, সামান্য মেয়ের পড়াশুনো করানোর জন্য তার মায়ের যে কী লাঞ্ছনা বঞ্চনার জীবন ছিল সেটাও সে দেখেছে। তাই সে সমস্ত ছোট অনাথ বাচ্চাদের তার নিজের খরচায় পড়াশুনো করাতো। আজও ঠিক রীতি সেই রকমই একটা কাজ করে রাতে বাড়ি ফিরছিল। এমনিতেই শীতের ওয়েদার, তার উপরে পাহাড় ঘেরা গ্রাম। পাহাড়ে শীতে ঠান্ডাটা আরও বেশি থাকে। রীতি হেঁটে হেঁটে একা আসছিল। ঠিক তখনই,
উফ, আজকে যে কি হয়েছে, মনে হচ্ছে অন্যদিনের থেকে আজকে ঠান্ডাটা আরো বেশি। উফ ঠাকুর, আর একটু, আর একটু গেলেই আমি আমার গ্রামের রাস্তায় ঢুকে যেতে পারবো। এত বরফ, উফ, এত ঠান্ডা।
আর ঠিক সেই সময় হঠাৎ করে আকাশ থেকে বৃষ্টি নামল। রীতি দৌড়ে গিয়ে সামনে একটা গাছের নিচে দাঁড়ালো, আর তখনই কেউ যেন তাকে বলতে লাগলো,
তোমার ভাগ্যটাই খারাপ রীতি।
তুমি নিজেকে ভালোবাসো, অন্যকে ভালোবাসো, কিন্তু সবাই তো তোমার মতো নয়। তুমি সাবধানে থেকো রীতি।
কে কে কথা বলছো? কে? সামনে এসো, পিছনে থেকে কেন কথা বলছো?
তারপর রীতি দেখল হঠাৎ করে কোত্থেকে যেন তার সামনে হুবহু তারই মতো দেখতে একটা মেয়ে সামনে এসে দাঁড়ালো।
কে তুমি? তুমি তো পুরো আমার মতো দেখতে। আর এত রাতে তুমি এখানে কি করছো? আর কি সব বলছিলে এতক্ষণ ধরে? কে কে তুমি?
<laughs> হয়তো আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
আমার জন্য? আমার জন্য কেন? আর তোমার গলার স্বরটা যেন কেমন, কিছু বুঝতে পারছি না। আর এসব কি বলছো?
আরে না না, এত ভয় পাওয়ার কিছুই নেই, মজা করছিলাম। আমিও একটা জায়গা যাব বলেই বেরিয়েছিলাম। আকাশে অনেক মেঘ দেখে এই গাছটার নিচে আশ্রয় নিয়েছি। তা তুমি কতদূর যাবে? তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, মানে আমার বাড়ি এই আর সামান্য গেলেই আমি আমার গ্রামে ঢুকে যাব। এই পাহাড়ের ও পাশেই আমার বাড়ি। তা তুমি কত দূর যাবে? কোথায় যাবে?
হয়তো তুমি যতদূর যাবে আমিও ততদূরই যাব। কি বল? ভয় পেও না, মজা করছিলাম। আমিও সামনেই যাব। বৃষ্টিটা কমে এলে বেরোবো, ভয় পাওয়ার কিচ্ছু নেই।
ঠিক আছে, তাই হবে। বৃষ্টিটা কমুক, তারপরে না হলে বেরোবো।
এইভাবে রীতি তার সঙ্গে কথা বলতে শুরু করে। একটু একটু করে দুজন দুজনের মধ্যে কথা বলা শুরু হয় এবং রীতি খুবই ক্লান্ত হয়ে পড়ছিল, কারণ সারাদিন এত পরিশ্রমের পর বাড়ি যাওয়ার পথেও আবার এই হঠাৎ বৃষ্টি। রীতির পরপর নিজেকে খুব ক্লান্ত লাগছিল। আর ঠিক সেই সময়,
কি ব্যাপার, তোমায় দেখে খুব ক্লান্ত মনে হচ্ছে।
তা শরীর ঠিক আছে তো? কোনো সমস্যা হচ্ছে না তো?
না, আমি ঠিক আছি। আসলে ভাবছিলাম আমার মায়ের শরীরটাও ভালো নেই, কি জানি আবার আমার জন্য চিন্তা করছে কিনা। আবার কালকে আরও একটা বড় কাজ ছিল। আমারই পরিচিত একটা ছোট্ট বাচ্চা মেয়ের খুব শরীর অসুস্থ, তাকে ইমার্জেন্সি ডাক্তার দেখাতে হবে। আমার হাতেও তো এখন তো সেরকম কোনো টাকা পয়সা নেই, তাই আর মাথা কাজ করছে না। খুব ক্লান্ত লাগছে, খুব ক্লান্ত।
ঠিক আছে, তোমায় দেখে খুব ক্লান্ত মনে হচ্ছে। তুমি একটা কাজ করো, তুমি এই গাছটার নিচে বসে একটু ঘুমিয়ে নাও, দু চোখের পাতা বন্ধ করো। বৃষ্টি কমলে আমি তোমায় ডেকে দেব, ভয় নেই। আমি যতক্ষণ আছি কোনো বিপদ আসবে না। তুমি খুব সোজা সরল, সৎ, তাই তোমার কোনো ক্ষতি হবে না। তুমি রেস্ট নাও, বৃষ্টি কমলে আমি তোমায় ডেকে দেব।
ঠিক আছে, আমিও আর পারছি না। তুমি খুবই ভালো। প্রথমে তোমাকে আমার কেমন লাগলেও এখন বুঝতে পেরেছি যে সত্যিই তুমি ভালো। কেন জানি না তোমায় বিশ্বাস করতে ইচ্ছে হচ্ছে। আমি তাহলে একটু বসি, তুমি ডেকে দিও কিন্তু।
এরপর রীতির যখন ঘুম ভাঙল, চোখ খুলে দেখল চারপাশে রোদের আলো ঝলমল করছে। কিন্তু সে এদিক ওদিক তাকালো, কালকের সেই অচেনা মেয়েটাকে খুঁজতে লাগলো, যে দেখতে হুবহু তার মতো। কিন্তু সে কোথাও খুঁজে পেল না। সে গাছের গোড়ায় একটা গাছ, ছোট্ট গাছ। তারপর হঠাৎই সেখানে একটা কণ্ঠস্বর ভেসে এলো।
রীতি, তুমি খুব ভালো মনের মানুষ, খুব সৎ এবং পরিশ্রমী। এই গাছটা তুমি তোমার বাড়িতে গিয়ে রাখো, দেখবে তোমার সকল মনস্কামনা পূর্ণ হবে।
ভালো থেকো, বিপদে পড়লে তিনবার বন্ধু বলে ডেকো।
তারপর রীতি হাতে করে ওই গাছটি নিয়ে চলল তার বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে গিয়ে রীতি গাছটাকে যত্ন করে লাগিয়ে দেয়, লাগিয়ে তাতে জল দেয় এবং শুধু বারবার সেই মেয়েটির কথাগুলো তার কানে ভেসে আসছিল। তারপর একটা দিন কেটে যায়। পরের দিন সকালে উঠেই রীতি দেখতে পায় সেই গাছটা বড় হয়ে সোনার ফলে ভরে গেছে। এই দেখে রীতি আনন্দে আত্মহারা। তখন সে বুঝল হয়তো উপরওয়ালাই কাল ওই মেয়ের ছদ্মবেশে এসেছিল, আর সে সারা জীবন সৎ পথে চলেছিল বলেই হয়তো উপরওয়ালার দেওয়া এই পুরস্কার। তারপর রীতির জীবনের সব কষ্ট দুঃখ সে চলে যায়। তার মাকে নিয়ে রীতি ভালোভাবে বাঁচতে শুরু করে এবং সে আরও বেশি বেশি করে অনাথ বাচ্চাদের পাশে গিয়ে দাঁড়ায়, অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়ায়।